এমত অবস্থায় বয়স সনদের বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রিভিউ পেন্ডিং রয়েছে বিধায় এনটিআরসির পক্ষ থেকে কোনো মতামত দেওয়া সমীচীন হবে না। ইহা মহোদয়ের সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হলো।
আমাদের কোনো মামলা আছে স্যার?
এক মিনিট স্যার, মামলাটাতে 1 থেকে 12 tom, মাত্র 7 থেকে
এখন তো 12 তম।
আমি কি বলেছি আপনার মামলা?
716তম।
আমি যেটা বুঝেছি আমার ক্ষুদ্র জ্ঞান, আমি যেটা বুঝেছি সেই অনুযায়ী আমি দিয়েছি।
না না, আপনার ক্ষুদ্র জ্ঞান হলে তো হবে না স্যার।
স্যার, আপনি
স্যার আপনি বুঝেন স্যার,
আইন থেকে যেটা মতামত আসছে স্যার, আমরা এটা আলোকে আপনার কাছে প্রস্তাবনা চাই, এটাই তো আমাদের দাবি, এখন দাবি আইন থেকে, আইন থেকে।
আচ্ছা স্যার, একটু ছোট, আমি তো আসলে একটু ভিতরে খুব বেশি ধরতে পারতেছি তা না, যে এই দুই পক্ষের যেটা শুনে বলবো, এইটার কোনো সলিউশন বের করা যায় কিনা, যে ওরা যেটা বলতেছে যে
সলিউশন করবে মিনিস্ট্রি।
না
না
না স্যার, না স্যার,
স্যার,
এক মিনিট। এখন ঘটনা হচ্ছে ওদের যেটা সমস্যাটা রয়েছে এখন হচ্ছে সার্টিফিকেট মেয়াদ আছে, ওদের যে বয়সের যেটা 20 থেকে 20 সাল থেকে শুরু করছিল পরীক্ষাটা দেওয়া, এর মাঝখানে তো অনেক সময় গেছে, 4 বছর আসলে তো গেছে।
মেয়াদ আছে, বয়স নাই। হ্যাঁ, গেছে গেছে, জি অবশ্যই।
4 বছর গেলে এই যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেটা করলো যে ওই সময় 3 বছর 3 মাস যেটা 39 মাসের একটা রেয়াত দিচ্ছে বা কমিশন দিচ্ছে, এই রেয়াতটা ওদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না বা করা যাবে না?
হ্যাঁ, দিয়েছিল জন্ম। জি, সেটা তো ওরা তো আদালতে গিয়েছিল, তখন তো গিয়েছিল আদালতে।
না,
স্যার আদালতে যাওয়ার আমি বলি, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি
আদালত
এইটা যদি, আচ্ছা
একটু বলি
স্যার, আমি
এইটাও যদি ওদের পক্ষে যায়, এটা
স্যার।
বলবো
পক্ষে গেলে তো সমস্যা হবে না নাকি?
না, মানতেছে না, আদালত মানতেছে না স্যার।
স্যার, ওইটা আমি একটু বলি।
এসব ভাই স্যার, অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার আগে
ঠিক আছে, ওরা তো আপিলেট ডিভিশনে গিয়েছিল।
আমরা জানি
আপনারা আমাদের জন্য কি করছিলেন এর আগে বলেন।
আমি জানি না, আমি হচ্ছে আপিলেট ডিভিশনে গিয়েছিল,
তাহলে তাহলে বলার বলার স্যার
স্যার, চেয়ার পরিবর্তন হয়, পলিসি পরিবর্তন হয় না স্যার, প্লিজ।
যাওয়ার পরে শোনেন,
চেয়ার পরিবর্তন হবে, পলিসি পরিবর্তন হয় না।
আপনি স্যার এখন আমার একটু চুপ
কথা বলেন স্যার।
শোনেন,
থাকেন।
অ্যাপিলেট ডিভিশনে কেন গিয়েছিলেন এটা বলেন।
আপনার স্যার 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 একটা মিনিট, আমি আর বলবো না কথা।
আচ্ছা এইটা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে
3 মাস ব্যাগ দিয়ে বসে আছেন, আমরা কোথায় যাবো?
স্যার আপনার আপনার
ভাই, তোমার কথা আমি বলতেছি এইভাবে আমি বলি, শোনো, ইন জেনারেল আমি বলতেছি, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়েছে, মনে করা হচ্ছে এই যে যেটা সরকার যেটা বুঝেছে, বোঝার পরে 3 বছর 3 মাস দিচ্ছে, তাই না?
আরে আপনাদের কথা তো বলতেছি
যে এই 3 বছর 3 মাস যেটা করোনাকালীন সময়টা 39 মাস, এখন এই 39 মাস যদি তোমাদের দেয় সেক্ষেত্রে তো সমস্যা হতো না।
হ্যাঁ দিয়েছে, একদম টাইম ফিক্স করে দিয়েছে।
না না,
না না স্যার,
আচ্ছা ওইটাই তো তোমরা চাচ্ছ, ওইটাই চাচ্ছ, ওইটা হলে এখন এইটা যদি কোনো জায়গায় যদি লেখার কারণে বা কোনো কিছু ইয়ের কারণে যদি ভুল হয়, তাহলে নতুন করে আবার ইনিশিয়েট
জি স্যার।
স্যার উনি শুধুমাত্র এটা বলতো
করবো।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড স্যার,
স্যার।
সলিসিটর এবং মতামত বিভাগে ওনারা ফাইলটা পাঠিয়েছে যে আমরা ওদেরকে দিতে চাই। এই 1 থেকে 17 কার কোন সমস্যা আছে, কার কোন মামলা পেন্ডিং আছে, আমরা একটু জানতে চাই, আইনগত কোনো জটিলতা আছে কিনা। কিন্তু দীর্ঘ 6-7 মাস পর আমরা 6-7 মাস হতো না, এনটিআরসি কর্মকর্তারা কিছু ফাইল দিতে বিলম্ব করছে। আমরা তারপরে এসে দিলে অনেক হ্যামারিং করেছি স্যারদেরকে, দেয় না। এমনকি আমরা নিজেকে কোর্ট থেকে মামলার কপি নিয়ে এসে আমরা জমা দিচ্ছি, যেটা আইন এনটিআরসি দায়িত্ব ছিল। শিক্ষা থেকে বারবার ফাইল আসা যাওয়া আসা যাওয়া, এটা বলেছি এটা ঠিক করো, এটা বলেছি ঠিক করো, এভাবে 6 থেকে 7 মাস আবার শিক্ষায় ফাইল গেছে, শিক্ষা থেকে আইন আবার গেছে, আইন মন্ত্রণালয় আমাদের পক্ষে একটা মতামত দিয়েছে।
জি, আইন মন্ত্রণালয়ের মতামত মানে শিক্ষা, তার আগে স্যার আমাদেরকে দেওয়ার জন্য যে ইয়ে, সেখানে শিক্ষা উপদেষ্টার একটা মতামত দিয়েছে, মানে উনি অনুমতি দিয়েছে, এখানে লেখা আছে স্পষ্ট শিক্ষা উপদেষ্টার অনুমতি সাপেক্ষে।
কাগজটা দেন স্যার।
এটা সবগুলো স্যার এখানে লিখিত সবগুলো আছে। এবার আইন মন্ত্রণালয় আমাদের পক্ষে একটা, আর কোনো ব্যাচ না, শুধু 17তমরা এখানে 1 থেকে 17টা ব্যাচ আছে। যেহেতু আমরা একবার আবেদন করতে পারি, 1 থেকে 16তম সবাই 5 বার আবেদন করছে, নিয়োগ হয়েছে।
না, আপনারা আবেদন করতে পারেন ঠিক না, আপনারা 35-এর ঊর্ধ্ব তারা করতে পারেন, 17 সবাই যেভাবে করলে কোনো বুঝবে না। মানে
যাই হোক, 17তম যারা।
মানে ওনারা মনে নিজে এখন এখানে যারা আছে তাদের বোঝাচ্ছে
এইটা বলে,
স্যার
আর কি।
হ্যাঁ, মানে 17 সবারই চাকরি হয়েছে, আপনাদের 739 তারা 35 যারা,
আমরা 17তম কেন হয় না? আমাদের 35 এক্সিট 35 প্লাস হয়েছে এই জন্য।
সেটা বলেন। তাহলে উনি বলবে যে 17
হ্যাঁ
আচ্ছা, 17তম তো সবাই চায়, ও নিয়োগ হয়েছে অলরেডি।
কেউ ওই এই 700 বয়সের কারণে যেহেতু টাইম 3 মাস দিচ্ছে, তো ওদেরকে আরো 2 বছর দিত বা কেন করতে পারতো, এটা এই কারণে এই 739 জনের ব্যবস্থা এটা সবাই না,
জি জি স্যার, জি স্যার, এই আইন বিভাগের যে মতামতটা আমাদের পক্ষে আসছে, যদি আপনি বলেন আমি একটু পড়তে পারি স্যার,
না, এত
শেষের দিকে বলেন,
একটু পড়ে শেষে এখানে অনেক বিস্তারিত আছে, মামলার আইডিয়া আছে।
লাস্টের দিকে বলেন,
উক্ত গণবিজ্ঞপ্তি পর্যালোচনা দেখা যায় 30/3/2021 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স 1/1/2020 খ্রিস্টাব্দ তারিখ 35 বছর নির্ধারণ করা হয়েছে। তার মানে এখানে একটা যে ব্যাকডেট দিছে অতীতে, সেটা একটা নজির এখানে দিছে, এর পূর্বগামীটা এখানে উল্লেখ করেছে আইন মন্ত্রণালয়, ওদেরকে দেওয়া হয়েছে, এদেরকে দেওয়া উচিত। এরপরে 21/12/2020 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত চতুর্থ গণবিজ্ঞপ্তি 25/3, মানে এভাবে অনেকগুলো ব্যাকডেট দেওয়া হয়েছে। তবে করোনা মহামারীর কারণে তাদের পরীক্ষা, মানে আমরা 17তম ব্যাচ পরীক্ষার বিজ্ঞপ্তি 23/1/2020 প্রকাশ করা হয়। তবে করোনা মহামারীর কারণে তাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত না হয় দীর্ঘ সময় পর 28/12/2023 খ্রিস্টাব্দ তারিখে তাদের চূড়ান্ত গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে উক্ত সময়ক্ষেপণ এর বিষয়টি বিবেচনা করা হয়নি, তার মানে আমাদেরকে বিবেচনা করা হয়নি, এটা আইন মন্ত্রণালয় উল্লেখ করেছে। প্রার্থীদের বয়সসীমা নির্ধারণের ক্ষেত্রে কোন তারিখে সর্বোচ্চ বয়স গণনা করা হবে তা কর্তৃপক্ষের যুক্তিসঙ্গত বিবেচনার উপর নির্ভরশীল। মাননীয় আপিল বিভাগের রায় অনুযায়ী, আপিল একটা রায় আছে, সনদের মেয়াদ 3 বছর থাকা সাপেক্ষে, মানে আমাদের সনদের মেয়াদ এখন আছে 2 শত আছে, সাপেক্ষে সার্বিক বিষয়
শুধু 17 আছে
আপনাদের সনদের মেয়াদ কতদিন থাকে?
3 বছর
রেজাল্টের থেকে 3 বছর
ও, রেজাল্ট থেকে 3 বছর, মানে সনদের মেয়াদ আছে কিন্তু বয়স নাই।
রেজাল্ট থেকে 3 বছর আমাদের এখন আর কারো সনদের মেয়াদ নেই, বয়স নেই। বিষয় এটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগ, বিভাগ মানে এটা স্যার আপনারা বিভাগ
না, বিভাগ আমরা না, আপনি আমাকে এগুলো বুঝেন না, ওনার আমাকে বলতে দেন।
আমরা বুঝবো না Sir.
Let me say, মিজানুর রহমানের বোঝার দরকার নেই, আপনি শোনেন, বিভাগ বলতে
অতিরিক্ত সচিব মিজানুর রহমান বলছে যে বিভাগ বলতে ওকে বুঝাচ্ছে।
স্যার আমরা বলছি, আগে আমরা শেষ করে দিই স্যার।
আমি শেষ করে ওনারা আছে তো সাংবাদিক আছে, শুনুন, কারণ উনি বললে তো হবে না। মন্ত্রণালয় বলতে শিক্ষা মন্ত্রণালয়, বিভাগ বলতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা বিভাগ, ঠিক আছে? আর আমরা হচ্ছে সংস্থা দপ্তর।
উক্ত বিভাগে
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, carry on, carry on, carry on,
আপনি একটা জিনিস বলে দেবেন আর আমি
আচ্ছা
next
সেটা মেনে নেবো, সেটা তো হবে
sir,
next next.
না।
সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা বিভাগ উক্ত ব্যাচের প্রার্থীগণের ক্ষেত্রে
স্যার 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 ওটা হচ্ছে আর একটা তারিখ স্যার, যে ও হচ্ছে শাহ মোস্তফা তারিখে, সব তারিখে ওই যে ওই একসাথে হয়ে গেছে, মে মাসে হয়ে গেছে।
আপনাদের বয়স বেশি হইলো কেমনে?
পরীক্ষা দিতে দেরি
পরীক্ষা দিতে দিয়েছে,
এটা জাফিলিটা কার?
ওনাদের এক বছর পরীক্ষা 4 বছর নিছে।
এনটিআরসি
আপনারা দিতে দেরি করছেন?
না, তারা পরীক্ষা নেয় নাই,
না না না, অনেক।
করোনার জন্য, করোনার জন্য,
তারা এই পরীক্ষাটা নেওয়ার কথা ছিল।
ওই যে ডাক্তার সুপার স্পেশালাইজড হসপিটাল
করোনার জন্য
তাহলে তো এটা তো আপনারা জানেনই, তাহলে এর জন্য ওরা ইয়ে পাবে না।
সেইটাই তো বলেছে, সেইটাই তো বলেছে,
স্যার, অন্য মেডিকেলে মনে হয় ডাক্তার
এটা
ঠিক
আছে।
দেখাচ্ছে
আছে, এটা তো ঠিক আছে। করোনার জন্য, করোনার জন্য এই করছে, এই জন্যই তো জনপ্রশাসন একটা ওনাদের মধ্যে তো অনেকেই পারছেন, ওনাদের 35 সাল কারণ সেটাই তো সমস্যাটা এখানে।
জি স্যার।
আমি বলছি তো সেটা যে ওনাদের এটা বিবেচনা অবশ্যই করতে পারতো, 2 বছর পিছিয়ে দিলে হয়তো ঠিক আছে, কিন্তু কেন তখন করে না সেটা তো আমি ছিলাম না, ওনাদের তো মানবিক যৌক্তিক, আমি তো বলতেছি না এটা যৌক্তিক না মানবিক,
আচ্ছা, না ওটা ওদের ওদের যে
এটা করতে
ঠিক আছে।
শেখরের সাথে ওরা ওদের একটা
পারতো, করে দেওয়া উচিত ছিল তখন, কারণ আপনি তো প্রমাণ পাইলেন ব্যাকডেট দিয়ে দিয়ে কিন্তু এর আগের ব্যাচে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, এখন ওনারা যেটা না ওনারা যেটা বলতে চায় যে স্যার আমরা 3টা পরীক্ষা পিছিয়েছি, 3টে আছে জনপ্রশাসন সার্কুলার অনুসারে পিছিয়েছি, যেখানে যেগুলো পিছানো হয়েছে 3টায় করাইছে জনপ্রশাসন সার্কুলার, এটা বলতে চাই। আমি এদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা তো 3টা পিছাইলে কেন পিছাইলে, এই 3টা তো দিলাম, তাহলে এটা তো স্যার আমরা কোভিডের কারণে জনপ্রশাসনের সার্কুলার অনুসারে যেগুলো স্যার দিচ্ছে সেটাই করেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি ওটা হ্যাঁ ওইটা তো আমি এদের ছিলাম স্যার, ওই যে এই টাইমে
স্যার এখানে একটা ভুল আছে, আমি একটু পয়েন্ট আউট করতে চাই। এটা যারা বলা হয়েছে যে করোনার জন্য ছাড় হয়েছে, আমি বলি তৃতীয় গণবিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয় 31শে মার্চ 2021, বয়স ধরা হয়েছে 1 জানুয়ারি 2020।
না ওই যে এই ইয়েটা আমাদের যে ওসি আগে যে ছিল এই ওসিটা একটু ঝামেলা করছে এখানে, এই যে মাসুদ এ তো আসলে করাপ্টেড হয়ে গেল। এই লোকটা আপনার কাছে টাকা পয়সা খেয়ে এই মামলাটা করছে।
এই বিজ্ঞপ্তিটা হওয়ার কথা ছিল 2020 সালে, যেহেতু দিতে পারে নাই, করোনা চলে আসে, তখনকার যারা আমাদের মতো যারা আন্দোলন করছে তারা চেয়ারম্যানকে এবং সচিবকে বুঝাইছে, তারা 1/1/2020 ধরছে।
আমরাও এখানে আমরা জানাই নাই এই মামলাটা নিয়ে। ওখানে পরে স্যার স্যার বলতে বলতে স্যার গেছি বানাই স্যারকেও বলে
এরপরে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হয়েছে ট্রেড ইন্সট্রাক্টর মানে সচিব যেগুলো, এখানে বয়স বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে 5/8/2021, বয়স ধরা হয়েছে 1/1/2021।
কেমন স্যার আমি আসলে বলে কোনো লাভ নেই। আচ্ছা ঠিক আছে, আমি
যখন এই বয়সটা ধরা হয় এটা কিন্তু মন্ত্রণালয় জানতো না, বয়সটা ধরা হয় এখান থেকে। এবং তারপর আরেকটা বিশেষ গণবিজ্ঞপ্তি হয় 28/11/2021, সেখানে বয়স ধরা হয় 1/1/2021, তার মানে 11 মাসের একটা ব্যাকডেট।
স্যার ওইটা আপনারা পাইছি স্যার, পাইছি, আপনারা পাইছি স্যার, আমি দিচ্ছি স্যার।
এক মিনিট, সবচেয়ে মজার বিষয় স্যার, 6/2/2022 একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হয় 15,000 পদের বিপরীতে, এইখানে বয়স ধরা হয় 1/1/2020।
না না স্যার, ওই যে একটা মিটিং আছে।
এই বিজ্ঞপ্তিটা যখন হয় কেউ জানতো না, আমাদের এই যারা আবেদনকারী কেউই জানতো না যে এই বিজ্ঞপ্তিটা হবে, কেননা তৃতীয় হয়ে গেছে, তৃতীয়তে সবাই পাশ করছে, সর্বসাকুল্যে 18,000, নিয়োগ পাইছে 26,000 সামথিং, কারণ 1 থেকে 12তম সবাই আবেদন করতে পারছে, 1 থেকে 15তম। তাহলে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা যে হবে এটা কেউই জানতো না।
সরকার সিদ্ধান্ত নিল পদ যেহেতু খালি আছে সেই সাপেক্ষে এই বিজ্ঞপ্তিটা ওনারা দিয়েছে। তাহলে বয়স 1/1/2020, তখন কিন্তু এনটিআরসি কে কোনো প্রার্থী এসে প্রেশার ক্রিয়েট করে নাই, বলে নাই আমাদের বয়সটা আপনারা ধরেন আনান আমরা মারা যাচ্ছি। এটা এনটিআরসি ধরছে এই 25 মাস, এবং এটা কোনো করোনার ভিতরে শিথিল ছিল না। করোনাকালীন দুইটা ব্যাকডেট দেওয়া হয়েছে গভর্নমেন্ট প্রজ্ঞাপন দিয়ে, সেটা পড়ছে হলো চতুর্থ গণবিজ্ঞপ্তি এবং বিশেষ গণবিজ্ঞপ্তি 25/3/2000, সরি এটা বিজ্ঞপ্তিটা 11/6/2023 আর একটা হচ্ছে 21/12/2022। এই দুইটা গণবিজ্ঞপ্তি ছাড়া উপরের গুলো সব এনটিআরসি ধরেছে। আমি যখন আমরা পরীক্ষা হয় না অনেকবার আসছি, আসার পরে আমরা বারবার বলছি যেহেতু আমাদের একটা ভয় আছে, এখানে এখানে 35 বছর এক্সিট হয়ে গেলে আমরা পরীক্ষা দিতে পারবো না। তৎকালীন শওকত ইকবাল শাহিন স্যার ছিল এখানে, এরাদুল হক স্যারের চেয়ারে, এবং ওখানে আব্দুর রহমান স্যারের মানে শাহিনুর রহমান স্যার ছিল। ওনারা বলছিল যে তোমরা কেউ বাদ পড়বে না, তোমরা একটা অ্যাপ্লিকেশন দিবা, পিছনে যেভাবে ব্যাকডেট দেওয়া হয়েছে আমরা ওইভাবে দিব। কিন্তু মাঝখানে ওনারা চলে গেল। পরবর্তীতে যারা আসলো, ইউসুফ ভাই বলেছে যে চেয়ারম্যান, তৎকালীন আমিও সাক্ষী ছিলাম, ওনারা চারজন বসা ছিল আর মানুষগুলোর বাইরে ছিল, আমি ঠিক 40টা মিনিট দাঁড়িয়েছিলাম। চেয়ারম্যানের একটাই কথা ছিল, তোমাদের প্রতি I am very much loyal to you, আমারও সন্তান আছে, এরকম বলছিল, আমারও সন্তান আছে, আমারও হইতে পারে কোনো ক্যান্ডিডেটের ভিতরে আছে, হয়তো আমার কোনো দুঃসম্পর্কের আত্মীয় বা পাড়া প্রতিবেশী, তাহলে তারা একটা চাকরি পেলে আমার কোনো সমস্যা নেই। কিন্তু তারা কোন কারণে কোন যুক্তিতে এই 3 মাসের একটা ব্যাকডেট দিল? এখান থেকে বারবার বলা হচ্ছে স্যার যে করোনার ছাড় দেওয়া হয়েছে। এই দুইটা ছাড়া 1, 2, 3, 4, 5, এই 5টা গণবিজ্ঞপ্তি করোনার শিথিলের ভিতরে ছিল না। এই বয়সটা ধরা হয়েছে এখান থেকে। তাহলে আমরা যখন দেখছি কেউ চায় নাই, দাবি করে নাই, 25 মাসের ব্যাকডেট, তার মানে আমরা যেহেতু 4 বছরের পরীক্ষা দিচ্ছি, আমরা তো অ্যাটলিস্ট 3 ইয়ার্স পাবো, অ্যাটলিস্ট অন্ততপক্ষে 1/1/2021 বা এর আগে এটা আমরা পাবো। কিন্তু এখান থেকে যখন
আগে তো পরীক্ষার এক বছর তো যেতে হবে না,
জি স্যার, এক মিনিট, আমি
এক বছর গেলে তো এক বছর পার হয়ে যাবে।
এক বছর
স্টপ।
জি স্যার,
মানে এক বছর যদি পরীক্ষা দেওয়া ভাইবা, আগে তো ভাইবা ছিল না,
জি স্যার, এক বছর অ্যাটলিস্ট এটা যায়।
কিন্তু স্যার চতুর্থ
এক বছর, দাঁড়ান আমি কথা বলি, মানে এক বছর তো একটা পরীক্ষা নেওয়ার জন্য ধরেন করোনা থাকতো না, এবং ভাইবা যে আমরা যেরকম ভাইবা নিচ্ছি 6 মাস, এটাও তো তখন আগে ভাইবা ছিল না, যখন এই বিধিমালা
এক মিনিট, আমি শেষ করি স্যার। জি স্যার, অ্যাবসলিউটলি, এটা আমরা জি স্যার, জি স্যার,
ঠিক আছে, আপনি ঠিক আছে, লাইনে আছেন।
হয়েছিল তাহলে মিনিমাম 1.5 বছর তো যেতেই হবে ভাইবার একটা বিষয়।
আমি শেষ করি,
স্যার রেজাল্টের পিছনে গিয়ে
না না, এটা আগে আসেন, এটা পিছনে 1.5 বছর তো আগে যেতে হবে।
আমি শেষ করি স্যার।
বলেন না,
তাহলে
এক বছর পরীক্ষার ভাইবার জন্য 6 মাস, 1.5 বছর তো যেতে হবে।
কি আরে এখন স্যার দেখেন
কারণ সার্টিফিকেট দিতে হয়, কারণ নিবন্ধিত না হলে তাকে তো দেওয়া যায় না, তাই না?
না স্যার,
নিবন্ধিত যেরকম এখন আমার যারা আসবে, আমি বলেছি তাদেরকে যে ঠিক আছে আমি বোর্ডে উপস্থাপন করবো, আমি যেটা করব সেটা হচ্ছে যে বোর্ডে উপস্থাপন করব, বোর্ড সিদ্ধান্ত নেবে। তারা আমার কাছে এরকম আসছে 35,000, ঠিক আছে, আমার কোনো সে নাই, আমি ফ্যাক্টরি বোর্ড দেবো, বোর্ড আছে, বোর্ড সিদ্ধান্ত নেবে, ঠিক আছে। হ্যাঁ বলেন এখন আপনাদের আপনাদের তো যৌক্তিক, আমি বলছি এখন আপনাদেরটা বলেন, দাবিটা বলেন।
স্যার আমি বলি, আমি শেষ করি একটু স্যার, আমি একটা জিনিস পয়েন্ট আউট করবো শুধু, শেষ করতে দেন।
হ্যাঁ এখন বলেন বলেন।
এই যে বিশেষ 6/2/2022 যে গণবিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, আপনাদের এখান থেকে যে আর্গুমেন্ট এখন আসছে যে আপনাদের বয়স ওভার হয়ে গেছে, মামলা পেন্ডিং আছে 1 থেকে 12।
জি জি জি
আমি ওদের সাথে কথা বলছি, ওরা 716 জন পিটিশনার,
হ্যাঁ
1 থেকে 12 পিটিশনার, অনলি ফর 716 জন পিটিশনার।
বয়স ও সনদের জন্য।
ওরা জানে এই মামলাটা খারিজ হয়ে যাবে, ওরা জানে এই মামলাটা। আমরা চাচ্ছিলাম, আপনি স্যার বলছিলেন যে একটা রায় হলে আমরা বুঝতে পারবো আসলে কি হয়।
হ্যাঁ রিভিউ করেছে তারা
আমরা চাইছিলাম যে ওদের সাথে নেগোশিয়েট করে আমরা যদি ওদেরকে হেল্প করে মামলাটা এগিয়ে এনে রায়টা করানো যায়, নেগেটিভ পজিটিভ হোয়াটএভার যা হোক। কিন্তু ওনাদের কথা হলো, ওনারা জানে বারবার এই মামলাগুলো হয় আর খারিজ হয়, ওনারা সরকারের সাথে নেগোশিয়েট না
না রিভিউ মনে হয় করে নাই, এই প্রথম করেছে, রিভিউ হয়নি, আপিল পর্যন্ত করেছে।
না স্যার, না, ওনারা যে মামলাটাই করেছে স্যার, ওনারা
জি জি দুটা রিভিউ
আমাদের তো কোনো মামলা নাই, এটা বুঝেন না।
আজ দাঁড়ান না, কথা
রিভিউ
ওদের সাথে আমাদের সম্পর্ক নাই, সেটা বলুন।
বলেন না স্যার।
হ্যাঁ
ওদের কথা হলো 716 জনের জন্য আমরা এই 5 বছর পর্যন্ত ঘুরতেছি। আপনাদের এখান থেকে যেটা বলা হয় ওই রিভিউ শুনানি শেষ না হলে আপনারা আমাদের দিতে পারবেন।
আচ্ছা এটা বলছি না, আমরা বলছি, আমরা ফ্যাক্টটা জানিয়েছি, আমার কথাটা একটু ক্লিয়ার শুনে রাখেন, ঠিক আছে?
জি বলেন।
আমি বলতে বলতে টায়ার্ড, আর কোনো কথা আমি বলবো না, আমি এখানে থাকতে চাই না। আপনার কোনো যায় চাকরি জীবনে তদবির করে আমি এক থাকতে চাই, ঠিক আছে? আপনি অল্প দিনের মধ্যে দেখবেন যে আমি এখান থেকে চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি টায়ার্ড, সেই জন্য আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, ক্লিয়ার কনসেপ্ট। আমাকে মতামত চেয়েছে, দিয়ে মতামত দিয়ে দিয়েছি। আপনার সাথে আমার কথাই ছিল আমি বলছি জন্য যারা আপনি মতামত দেন, আমি মতামত দিয়ে জানিয়েছি। আমাকে একটা গ্রুপ এসে বলছে স্যার আপনি কোনো কিছু এটা আপনি ছিলেন যে আপনি লিখতে চান না, ঠিক আছে? আমি শুধু বলেছি আমি রিভিউ যে দুটো মামলা আছে আমি এটা জানাই দিই, সিদ্ধান্ত নেবে মিনিস্ট্রি, প্রয়োজনে মিনিস্ট্রি যদি মনে করে, তারা যদি মনে করে, আমি জানি না তারা দরকার কিভাবে করবে, এটা মিনিস্টার মিটিং করে যেভাবে করে, ঠিক আছে? সিদ্ধান্তটা এখানে বলেছে ল মিনিস্ট্রি যে মন্ত্রণালয় বিভাগ কবে কি দেবে না কবে, এই যে বললাম না, আমি জানিয়েছিলাম ফ্যাক্টটা যে কয়দিন কি পিছানো চাইছে, কয়দিন না কইছে পিছানো, সবকিছু বিবেচনা করে তারা সিদ্ধান্ত নেবে। আমার কাছে কথা যে আমি এনটিআরসি চেয়ারম্যান হিসেবে কোনো কিছু বলতে পারবো না এই কারণে, কারণ বলেছে 1 থেকে 12 মিনিস্ট্রি এসে বলেছে যে যদি কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়, আমাদেরকে যদি বাধ্য হয় আমাদের রক্তের উপর দিয়ে আমি বলি না, না যুক্তি কথা আমি বলিনি, আমি তাদের কথা বলছি,
এটা কোনো যুক্তি স্যার?
বলুন স্যার।
আমি তাদের কথা বলছি। 18রা আর একটা দিয়ে গেছে, ঠিক আছে? আমি তাদের, আরে আমি বলতেছি তো আইন, আমি যেটা বলছি সেটাই।
স্যার তাদের কথাটা তো আইন না স্যার, না আইন ছাড়া আপনি বলতে পারেন না।
না না, যে আপনি যখন বলছেন ঠিক আছে, আপনিও তো আইনের আশ্রয় নিয়েছেন, আপনি
বলতে দেন না।
আমি তো তাদের কিছু বলিনি, ঠিক আছে? আমি তো তাদের কথাটা বলছি যে তারা দিয়েছে, ঠিক আছে। আমরা কোনো কিছু তো সিদ্ধান্ত নিচ্ছি না, এই জন্য যেহেতু মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় বলেছে যে মিনিস্ট্রি সিদ্ধান্ত দেবে, মন্ত্রণালয় সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত দেবে আমরা মেনে নেব।
আচ্ছা,
আপনি বলেন।
আইন মন্ত্রণালয় থেকে এসেছি কি আপনার কাছে যে চিঠি পাঠাইছি, চিঠির কথাটা আমি বলি, ভাষাটা
আইন মন্ত্রণালয় আমার কাছে পাঠায়নি, মন্ত্রণালয়।
মন্ত্রণালয় আবার আপনার কাছে পাঠাইছে।
জি জি,
মন্ত্রণালয় যে কথাটা লিখেছে, লিখছে 2 নং সূত্রে আইন বিচার ও সংসদ মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের বিচার শাখা 5।
না আমি একটু একটু ইন্টারাপ্ট করি।
স্যার আপনি শেষ করেন
না না স্যার, একটু বলতে হবে স্যার, একটু
না না,
আমাকে। না,
বলতে হবে।
আমাকে
না স্যার,
আপনি আমি আপনার কথা
শোনেন,
একটু বলতে হবে স্যার। না না
ইন্টারভিউ করি না,
আপনার ব্যাখ্যা।
স্যার, একটু বলতে হবে।
আমি আপনার কথা ইন্টারভিউ করি নাই।
না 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 স্যার, না না স্যার, না একটু বুঝাতে এটা বলতে হবে স্যার।
আপনি আপনার কথা ইন্টারভিউ করি প্লিজ।
আচ্ছা বলো বলো। হ্যাঁ
বলছেন 5 বিচার বিভাগ শাখা 5 থেকে প্রাপ্ত মতামত, বিচার শাখা 5 থেকে প্রাপ্ত মতামত খেয়াল করেন ও সার্বিক অবস্থাটা বিবেচনায় কি ধরনের এখন প্রাপ্ত মতামত কার পক্ষে আসছে?
জি জি, হুম
17তমের পক্ষে আসছে।
হুম,
আপনি খালি এখানে
আচ্ছা তুমি পরে দাও ভাই,
পড়ে যান।
1 থেকে 12 কোনো কথা এখানে কি ধরনের পরিবর্তন সিদ্ধান্ত গ্রহণ করা হলে এ বিষয়ে সুষ্ঠু, যৌক্তিক ও আইনসিদ্ধ সমাধান করা যাবে সেই বিষয়ে একটি স্বয়ংসম্পূর্ণ রূপরেখা অত্র বিভাগে প্রেরণের জন্য নির্দিষ্ট।
হুম, জি জি জি
এখানে আপনার কাছে কোনো মতামত চাই নাই, আপনাকে মতামত চাই না, আপনি মতামত দিয়েছেন।
জি, আমি স্বয়ং সম্পূর্ণ, জি আমি স্বয়ং সম্পূর্ণ মতামত দিয়েছি।
আপনি কি দিয়েছেন স্যার? আপনাকে চাইছি
আমার
না স্যার, আপনি আইন মন্ত্রণালয়ের বাইরে
প্রস্তাবনা, আপনার কাছে চাইছি প্রস্তাবনা, আপনার কাছে কোনো
শোনেন না,
স্যার, এখানে আমি
মতামত চাই নাই।
আমরা স্যার মতামত চাই।
বলি,
আমাকে শুনতে দেন, let me finish. আপনার বুঝ আপনার কাছে, আমার বুঝ আমার কাছে।
জি
আপনি স্যার ভিত্তির বুঝ দিলে হবে স্যার?
না না, আপনি
না, আপনি স্যার
শোনো শোনো শোনো,
এটা অতিরিক্ত সচিব, এই চিঠিটা যখন স্যারকে অতিরিক্ত সচিব স্যারকে মনে হয় তখন
যে সরকার শোনেন না, শোনেন,
এই শোনো শোনো, তারপর পরে
না না বলতেছি স্যার, তখন স্যার বলছে ওনাকে একটা বয়স ধরে দিতে বলছি আমরা, যে তোমাদেরকে অতীতে যে ব্যাকডেট গুলো দিছে ওই রকম একটা ব্যাকডেট তাদেরকে চাইছি যে কোন ধরনের ব্যাকডেট দিলে তোমরা এর মধ্যে আবেদন করতে পারো,
আমারটা শোনেন, ঠিক আছে? আমাকে আমার যদি মতামত এখানে লেখা আছে,
স্যার, স্যার আপনার আগে চেয়ারম্যান স্যার।
এইরকম একটা অতিরিক্ত সচিব স্যার এই কথাই বলছেন, মিজানুর রহমান।
আবার বলা না, এটা হচ্ছে যে আলাদা না।
মানে কি আমরা মিথ্যে কেন বলবো স্যার? আমরা আইন থেকে আইন, আমরা ল,
আমি বললাম তো, আমার যদি মতামতে ভুল হয়ে যায় তাহলে আমি অযোগ্য অদক্ষ, আমাকে উল্লেখ করে নেবে।
কেন জুলুম আমরা?
না
আমি তো বলেছি আমারটা ঠিক আছে,
আপনি আমাদের উপর জুলুম
না
স্যার একটা জিনিস,
করতেছেন।
ঠিক আছে।
না স্যার, না স্যার, জসিম ভাই, জসিম ভাই প্লিজ।
আপনি কিন্তু এখানে একটা রূপরেখা দিয়েছেন, কিন্তু আপনি যদি এই কথাটা, এই মামলাগুলো কিন্তু আমাদের না, 1 থেকে
আমাদের কথা কেন
আমাদের
12তম ছিল
আসছে?
আপনার কথা লিখে কি লিখেছি আমি বলেন?
কোনো মামলা নাই,
না।
তো হয়ে আসছে। 1 থেকে 17তম একটা ফাইল, এই আইনি ঝামেলা থাকবে না যে কারণেই, মানে আইন ঝামেলা যেন না থাকে সেই কারণে তো একটা ফাইল পাঠিয়েছে আইন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, 1 থেকে 17তম পর্যন্ত। সেখান থেকে যাচাই বাছাই করে অনলি 17তম করোনাকালীন যারা ভুক্তভোগী, যারা বাদ পড়েছে তাদের জন্য কিন্তু একটা ফাইল এখানে চলে আসছে শিক্ষা মন্ত্রণালয়। এবার এখানে তো সমাধান দেওয়ার জন্য পাঠাইছে, কেন 1 থেকে 12তম রিভিউ পেন্ডিং এর মামলা এখানে উল্লেখ করা হলো? এটা হচ্ছে মূল বিষয় স্যার। এটা বারবার উল্লেখ করবে
আমাদের কোনো মামলা নাই।
আচ্ছা, আলাদা বিষয় হচ্ছে ওনাদের দোষ দেওয়া লাভ নাই।
আমাকে
এখন ওনারা মনে করেন হচ্ছে কেন যে স্যারেরা যারা কর্তৃপক্ষ আছে, যারা কর্তৃপক্ষ যারা আছে তারা তো আর হচ্ছে এই যে এনটিআরসি থেকে তো নিয়োগ হচ্ছে, তাই না? নিয়োগ হচ্ছে, আরো তো মনে হয় অনেক আছে তো নিয়োগ দিতে হবে। এখন তোমাদের এখানে যে বাদ দিবে ইন্টেনশনে বাদ দিলে তো লাভ, তাহলে এটা তো নিয়োগ তোমাদের না দিলে পরে আবার দিতে হবে। এখন এটা এমন না যে এই নিয়োগ না দিলে তোমাদের তো নিয়োগ দেওয়ার পরে আর নিয়োগ দিবে না।
স্যার। লাভ একটাই আছে এখানে, এখানে হচ্ছে চেয়ারে যিনি বসে আছেন স্যার, মাফ করবেন, চেয়ারে যিনি বসে আছেন উনি ভয় পায় 1 থেকে 12তম যদি আবার একটা হামলা করে।
এটাই
আইনি কোনো ভিত্তি নাই, যাদের আইনি ভিত্তি নাই, আমি বলছি স্যার প্রশাসন, হ্যাঁ
ও ওইটা আবার ওরা আবার চায় না যেটা হোক
হ্যাঁ
উনি তো বলেই গেছে, আমি সেটা বলিনি।
প্রশাসনিক
এটা স্যার যুক্তি স্যার, স্যার
না না, ওইটা না, আমি
স্যার, এখানে
স্যার স্যার আমি হাসান মিলন স্যারকে বলছেন
আমি বলি,
হ্যাঁ, আমাকে একটু স্যার স্যার
কেন?
আমি বলি, আমার কথা শুনতে let me finish.
স্যার
ওদের কথাটাই বলছে, আমি তো কিছু বলিনি। ওরা যেটা বলছে সেটা বলছে, আমি তো বলিনি। ভয় ডর আমি বলিনি, শোনো না,
না বলছেন স্যার, বলছেন স্যার, বলছেন
স্যার বলুন, স্যার বলুন, স্যার আপনি বলেন।
এটা কথা আপনারা আমাকে বলতে দেন।
জি স্যার।
আমি বলেছি আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত দিয়েছে মিনিস্ট্রিকে, মিনিস্ট্রি যেটা দেবে আমরা সেটা মেনে নেবো। মিনিস্ট্রি মতামত চাইছে, আমার মতামত যদি মিনিস্ট্রি বুঝতে অসুবিধা থাকে কোনো কিছু, আমাকে শোকেস করবে, ব্যাখ্যা করবে, আমাকে উদ্যোগ করে ভালো অফিসার এনে দেবে, ঠিক আছে, সহজ জিনিস।
স্যার, মানুষের জীবন নিয়ে তো
সমাধান হবে।
আপনি বললে তো হবে না, আপনি বললে সব আমি যদি জেনে ঠিক আছে, আমি তো
এক সেকেন্ড স্যার, আরেকটা পয়েন্ট আপনারা ভেঙে দিই।
স্যার।
আমাকে এখানে বসাতো না, আমাকে মন্ত্রণালয় বলুক যে তোমার এই মতামত সঠিক হয়নি, তুমি পুনরায় মতামত দাও, অথবা আমাকে, তারা তো সহজ জিনিস।
আমরা স্যার এখানে।
আমরা তো এই যে লেজিসলেটিভের কাছে পাঠিয়েছি যে যদি আইন মিনিস্ট্রি মনে করে যে তাদের এই জিনিস বোঝার দরকার, তারা প্রয়োজনে তারা ইন্টার মিনিস্ট্রি।